সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ওমানের পরেই বাংলাদেশের চতুর্থ বৃহৎ শ্রমবাজার মালয়েশিয়া। এ পর্যন্ত দেশটিতে প্রায় পনেরো লাখ কর্মী পাঠিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিকের কাছে মালয়েশিয়া কেবল একটি দেশ নয়, এটি একটি স্বপ্নের নাম। একটু ভালো আয়ের আশায়, একটু সচ্ছল জীবনের খোঁজে যুগ যুগ ধরে বহু বাংলাদেশি পাড়ি জমিয়েছেন এই দেশটিতে। কিন্তু এই স্বপ্নের বাজারটি নিয়ে আছে নানা সংশয় আর হাজার হাজার মানুষের আহাজারি। জমি বিক্রি করে কিংবা ঋণ নিয়ে ভিসা পেয়েও মালয়েশিয়া যেতে না পারার গল্পটাও অনেকটা দীর্ঘ। দুই হাজার বাইশ সালে বাজারটি খোলার পর চার লাখ ছিয়াত্তর হাজার কর্মী যেতে পারলেও শেষ মুহূর্তে বিমানের টিকিট না পাওয়া বা এজেন্টের গাফিলতিতে বৈধ ভিসা হাতে পেয়েও যেতে পারেননি প্রায় সতেরো হাজার কর্মী। এরপর দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে বাজারটি আবারও বন্ধ হয়ে যায়। দুই হাজার পনেরো সাল থেকে দশটি এজেন্সি এবং পরে দুই হাজার বাইশ সাল থেকে একশোটি এজেন্সির একটি শক্তিশালী চক্র পুরো বাজারটি নিয়ন্ত্রণ করত। কর্মী প্রতি খরচ আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা বেঁধে দেওয়া হলেও এই চক্রের কারণে প্রত্যেক কর্মীকে গুনতে হয়েছে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত। অভিযোগ ছিল, নির্দিষ্ট কিছু এজেন্সির হাতে এই বাজার জিম্মি থাকার কারণে ভারত, নেপাল বা পাকিস্তানের তুলনায় বাংলাদেশি এজেন্সিগুলো সমান সুযোগ পেত না, আর এসব খেসারত দিতে হতো সাধারণ কর্মীদের, কখনো উচ্চ অভিবাসন ব্যয়ে, আবার কখনো প্রতারণার শিকার হয়ে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ সরকার এই বৈষম্য দূর করার জন্য মালয়েশিয়াকে তাগিদ দিচ্ছিল। অবশেষে সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের তৃতীয় বৈঠকে সেই জট খুলতে শুরু করেছে। মালয়েশিয়া সরকার প্রতিশ্রুতি দিয়েছে, তারা এখন থেকে সব দেশের জন্য একই মাপকাঠি বা মানদণ্ড ঠিক করবে। সেই প্রতিশ্রুতিরই অংশ হিসেবে মালয়েশিয়া সরকার সম্প্রতি রিক্রুটিং এজেন্ট নির্বাচনের জন্য দশটি নতুন কঠিন মানদণ্ড বা শর্ত প্রকাশ করেছে। বলা হচ্ছে, এই শর্ত পূরণ করলেই একটি এজেন্সি কর্মী পাঠাতে পারবে। কিন্তু কি সেই শর্ত? শর্তের তালিকায় আছে এজেন্সির লাইসেন্স পাওয়ার পর কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং এই পাঁচ বছরে অন্তত তিন হাজার কর্মী বিদেশে পাঠানোর রেকর্ড থাকতে হবে। থাকতে হবে অন্তত তিনটি ভিন্ন দেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা। এজেন্সির বিরুদ্ধে মানব পাচার বা অর্থ পাচারের মতো কোনো অপরাধের রেকর্ড থাকা চলবে না। তবে সবচেয়ে কঠিন শর্তগুলো হলো অবকাঠামোগত। প্রতিটি এজেন্সির অবশ্যই কমপক্ষে দশ হাজার বর্গফুট আয়তনের নিজস্ব স্থায়ী অফিস থাকতে হবে এবং থাকতে হবে নিজস্ব প্রশিক্ষণ এবং মূল্যায়ন কেন্দ্র। সেখানে আবাসন ও কারিগরি প্রশিক্ষণের সব সুবিধা থাকতে হবে।
প্রশ্ন হলো, দশ হাজার বর্গফুটের নিজস্ব অফিস আর নিজস্ব ট্রেনিং সেন্টার, বাংলাদেশের দেড় হাজারেরও বেশি রিক্রুটিং এজেন্সির মধ্যে ঠিক কতগুলো এজেন্সি এই কঠিন শর্ত পূরণ করতে সক্ষম? এই মানদণ্ড কি আসলেই ছোট এজেন্সিগুলোর জন্য সমান সুযোগ তৈরি করলো, নাকি এটি সেই পুরনো একশো এজেন্সির সিন্ডিকেটকেই অভিজাত তকমা দিয়ে ফিরিয়ে আনার একটি নতুন কৌশল? নাকি সব আয়োজন শেষে মালয়েশিয়া নামক সেই কাঙ্ক্ষিত স্বপ্নটি সাধারণ কর্মীদের জন্য আরও ব্যয়বহুল আর অধরাই থেকে যাবে?